আমি শুরু করছি মহান প্রভুর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। Sufi Manik BD ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি সুফি মোহাম্মদ মানিক হোসেন আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সামনে দুইটা গল্প বলবো এবং দুইটা গল্পের হাকিকত বের করার চেষ্টা করব, কিভাবে মোজেজা কেরামত বানানো হয় এবং এর হাকিকত কি, মূলের কথাগুলো কি, এই লেখক কি বোঝাতে চেয়েছেন, এর হাকিকতটা কি, সে বিষয়টা আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম গল্পটা হচ্ছে মহাদস্যু রত্নাকর। দস্যু রত্নাকর একটা অরণ্য পথে, অরণ্য মানে বন, বনের পথে দস্যু বৃত্তি করতেন। আমরা জগৎ বিখ্যাত মহাদস্যু রত্নাকরের গল্প জানি যে মহাদস্যু রত্নাকর অরণ্য পথে দস্যু বৃত্তি করতেন। আগেকার সময় তো বন জঙ্গল প্রচুর ছিল, এখন কমে গেছে। তখন মানুষ এই বনের মধ্য দিয়ে, ঝোপঝাড়ের মধ্য দিয়ে চলাচল করতেন। ঠিক এমন একটা জায়গায় মহাদস্যু রত্নাকর প্রতিদিন ডাকাতি করতেন, দস্যুবৃত্তি মানে ডাকাতি করতেন। যে যা কিছু আনতো সবকিছু তিনি কেড়ে নিতেন। এভাবে তিনি প্রতিদিন প্রায় 101 জন মানুষকে হত্যা করতেন, মানে যাকে পেতেন তাকে হত্যা করে এরকম প্রায় আনুমানিক 101 জন হত্যা করতেন। তো এইসব ঘটনা অবলোকন করে ব্রহ্মা নারদকে বললেন, ব্রহ্মা নারদকে ডেকে বললেন, নারদ, মর্তে তো পাপে ভরে যাচ্ছে, ভরে গেছে, চলো মর্তে যাই। স্বর্গ বলে না হিন্দু শাস্ত্রে, স্বর্গ আর মর্ত। সনাতনীরা বলে স্বর্গ এবং মর্ত। স্বর্গ মানে উপর আর মর্ত মানে নিচেই। যে পৃথিবীতে পাপে ভরে গেছে বা ভরে যাচ্ছে অনেক পাপকর্ম, চলো আমরা মরতে যাই। তো সেই কথা মতো ব্রহ্মা এবং নারদ মর্তে চলে আসলেন। এসে এই দুইজন ব্যক্তি ঠিক সেই অরণ্য পথ ধরে যাচ্ছিলেন। এই দুইজনকে দেখে দস্যু রত্নাকর বললেন যে আপনারা দাঁড়ান, আপনাদের সমস্ত ধন সম্পদ আমাদের দেন এবং আমি আপনাকে হত্যা করব।
দস্যু রত্নাকর বলল যে আপনাদের সমস্ত কিছু আমার দিয়ে দেন। তো ব্রহ্মা এবং নারদ দুজনই বললেন যে হ্যাঁ, আমাদের সবকিছুই তোমাকে দিয়ে দিব, কিন্তু তার একটা শর্ত আছে। বলছে বলেন। বলছে তুমি এই দস্যুবৃত্তি করে যে অর্থ উপার্জন করো, পাপ কর্ম করে যে অর্থ উপার্জন করো, এই উপার্জিত অর্থ কি করো? বলছে আমার স্ত্রী সন্তান বাবা মাকে খাওয়াই। বলছে আমাদের এখানে রেখে তুমি বাসায় যেয়ে বলো যে আমি যে পাপ কর্ম করে অর্থ সম্পদ নিয়ে আসি তোমাদের খাওয়াই, এই পাপের ভাগটা তোমরা কে কে নিবে? তো দস্যু রত্নাকর বললেন যে না না, আমি এভাবে ছাড়লে তোমরা চলে যাবা। বলছে তাহলে ঠিক আছে, আমাদের বেঁধে যাও। তখন বনের যে লতা পাতা ছিল সেটা দিয়ে সুন্দর করে বেঁধে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন দস্যু রত্নাকর। এবং বাড়ি যে পরিবার পরিজনকে বলল যে আমি যে পাপ কর্ম করি এই পাপের ভাগ তোমরা কে কে নিবে? তো ওয়াইফের কাছে বললে, ওয়াইফ বলছে না, তোমার দায়িত্ব আমাকে খাওয়ানো, তুমি কিভাবে অর্থ সম্পদ উপার্জন করে নিয়ে আসো এটা আমার দেখার বিষয় নয়, এই পাপের ভাগই আমি নিতে পারবো না। বাবা মাকে বললেন, তারাও একই কথা বলল। সন্তান সন্ততিদের বললেন, তারাও একই কথা বলল যে তুমি আমাদের বাবা, কিভাবে নিয়ে আসো, এই পাপের ভাগিদার আমরা হতে পারবো না। তো ভঙ্গ হৃদয়ে হতাশ হয়ে বাড়ি থেকে ফিরে আসলেন যে এত পাপ কর্ম করলাম, এত পাপ করে আমি একা খাই না, সবাইকে নিয়ে খাওয়াই, কিন্তু সবাই পাপের ভাগী হতে চায় না, পাপের ভাগী শুধু আমি। তো এসে বলল, তখন তিনি তার ভাবের উদয় হলো, বলছে সাধু বাবা, আমার পাপের ভাগী তো কেউ হতে চায় না। বলছে দেখো তুমি কত পাপ করে এগুলো করো, কিন্তু কেউ হতে চায় না। তো বলল যে, তখন দস্যু রত্নাকর বলল যে এই পাপ আমি কিভাবে এই পাপ থেকে মুক্তি লাভ করতে পারি? তখন সাধু বাবা ব্রহ্মা এবং নারদ উভয় বলল যে তোমার এই পাপ থেকে মুক্তি লাভ হতে পারে, তুমি প্রভুর নাম জপবা, তুমি বলবা ভগবান কৃষ্ণ রাম, এভাবে তুমি হচ্ছে নাম জপতে থাকো, এই গাছের নিচে বসে নাম জপতে থাকো। এরপরে প্রায় 12 বছর হয়ে গেল। 12 বছর পরে নারদ ব্রহ্মাকে বলছে যে গুরু, আমরা তো একজনকে রেখে আসছিলাম মরতে, আমরা তো চলে আসছি, 12 বছর হয়ে গেছে, চলেন তো দেখে আসি। আবার ব্রহ্মা এবং নারদ স্বর্গ থেকে মর্তে নেমে এলেন। সেখানে পৌঁছে আর নারদ বলছে কিছুই তো দেখা যায় না, এই 12 বছর কি সে থাকে, মনে হয় পালিয়ে চলে গেছে। ব্রহ্মা বলছে নারদকে, না নারদ, সে পালিয়ে যাবে না, তুমি আশপাশে খোঁজ নিয়ে দেখো। তো আশপাশে খোঁজ নিয়ে দেখে একটা উই পোকার টিভি, উই পোকা যেখানে খেয়ে খেয়ে একটা তাদের বাসস্থান বানিয়ে ফেলো টিভি, টিভির পাশে কান দিয়ে দেখে সেখান থেকে জপনা আসছে ভগবান কৃষ্ণ রাম। তখন বুঝলেন যে বাবা নারদ ব্রহ্মাকে বলল, হ্যাঁ এখান থেকে তো জিকিরের আওয়াজ আসছে। বলছে তুমি এটা ভাঙো। ভাঙার পরে সেই দস্যু রত্নাকর দেখে যে তার চারপাশে ওই পোকার টিভি হয়ে গেছে। সে তার মধ্যে বলছে, তোমার তো পাপ মুক্ত হয়ে গেছে, তুমি তো পাপ মুক্ত হয়েছো, তুমি এখনো এখানে বসে আছো, আসো বেরিয়ে আসো। তখন বেরিয়ে আসলেন। এরপরে এই মহাকবি, যাকে আমরা মহাকবি বাল্মীকি বলি, যিনি রামায়ণ রচনা করেন, সেই দস্যু রত্নাকর হয়ে গেলেন কি বাল্মীকি বা বালিকি যেটাই বলি। বালিক মানে ওই টিভি, আর বালিকি মানে ওই টিভি থেকে বের করে আনে, এই জন্য তার নাম হলো বালিকি। যিনি পরবর্তীকালে মহাকবি নামেও খ্যাতি লাভ করেছিলেন, যিনি রামায়ণ রচনা করেন। এই যে আমরা একটা ঘটনা শুনলাম, এই ঘটনার মধ্যে আমরা অনেকগুলো বিষয় দেখতে পেলাম। এক হচ্ছে অরণ্যপথ, দুই হচ্ছে দস্যুবৃত্তি, তিন হচ্ছে প্রতিদিন 101টি খুন, চার হচ্ছে মরা গাছ, মরা গাছে ফুল ফুটে গেছে যখন তার পাপ মুক্ত হয়েছে, পাঁচ হচ্ছে 12 বছর তপস্যা, ছয় হচ্ছে মুক্তি লাভ করলেন, এরপর সাত হচ্ছে মহা দস্যু হতে মহাসাধক, আট হচ্ছে ওইটিভি, নয় হচ্ছে ব্রহ্মা ও নারদ। এরপর আমরা আরেকটা ঘটনা বর্ণনা করে এটার আমরা হাকিকত বের করার চেষ্টা করব। আমরা দস্যু নিজামুদ্দিন আউলিয়ার কথা জানি। দরবেশ লালন সাহেবের একটা কালামের মধ্যে বলেছেন, নিজাম নামে বাটপার সে তো পাপেতে ডুবিয়া রইত, তার মনে সুমতি দিলে কুমতি তার গেল দূরে। আবার আউলিয়া খাতায় নাম লিখলে জানা গেল এরকমই যে নিজাম নামে যে বাটপার দস্যু ছিল, পাপে তো সবসময় ডুবে থাকতো, কুমতি তার মনের মধ্যে যে কুমতি দূরে গেলে সুমতি ফিরে আসলো। তাহলে এই যে আমরা এখন নিজামুদ্দিন আউলিয়ার ঘটনা জানি যে নিজামুদ্দিন আউলিয়াও এরকম বনের মধ্যে দস্যুবৃত্তি করতেন এবং এইভাবেই 101টি করে মানুষকে খুন করতেন প্রতিদিন, খুন করে তার ধন সম্পদ কেড়ে নিতেন। কেড়ে নিলে এরকম বনের মধ্যে দিয়ে একদিন এক দরবেশ যাচ্ছে, দরবেশকেও ঠিক একইভাবে বললেন যে তোমার সমস্ত কিছু দিয়ে দাও, তোমাকে হত্যা করব। তখন দরবেশ বলল যে বাবা, তোমার যে এই পাপ করে এত ধন সম্পদ উপার্জন করো, কাকে খাওয়াও? বলছে স্ত্রী পুত্র বাবা মা। বলছে এইবার যে বাসায় শোনো যে তোমার পাপের ভার তারা নিচ্ছে কিনা। আমি সংক্ষেপে ঘটনাটি বলছি। তিনি ঠিক সেভাবে দরবেশকে বেঁধে রেখে বাড়িতে যে জিজ্ঞেস করলেন মাকে, বাবাকে, স্ত্রী পুত্র সবাইকে, কেউ পাপের ভাগ নিতে চাইল না। তখন তিনি ভারাক্রান্ত মনে ভগ্ন হৃদয়ে ফিরে এলেন। এসে বললেন, দরবেশ বাবা, কেউ তো ভাগ নিতে চায় না, আমার এই পাপ, এত পাপ করেছি, এই পাপের পাপ কি আমি মুক্ত হতে পারবো? পাপ থেকে কি আমি মুক্তি পাবো? দরবেশ বাবাজি বললেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। বলছে এই যে মরা গাছ দেখা যাচ্ছে, এই গাছের নিচেই বসেই তুমি আল্লাহ আল্লাহর নাম জপতে থাকো, তুমি আল্লাহ জিকির করতে থাকো। বা ইসমে আজম শিক্ষা দিলেন যে এটা জপো, যেদিন এই মরা গাছে ফুল ফুটবে সেদিন তুমি বুঝবে যে তোমার পাপ থেকে তুমি মুক্তি লাভ করেছো, তুমি পাপ মুক্ত হয়েছ। ঠিক একইভাবে নিজামুদ্দিন দস্যু নিজাম ধ্যান করতে থাকলেন। 12 বছর হওয়ার কয়েকদিন আগে সেখানে একটা গ্রামের মানুষজন একটা যুবতীর লাশ নিয়ে এলেন। লাশ সেখানে মাটি দিলেন নিজামুদ্দিন আউলিয়ার পাশেই, যেখানে বসেছিলেন তার পাশেই। রাত হলে দেখে কি একটা যুবক এসে ওই কবরটা খুঁড়ছে, মানে প্রেমিক, ওই মেয়ের প্রেমিক ছিল। ওই লাশ তুললো, তুলে নিজাম উদ্দিন বুঝতে পারলেন যে এই যুবক তার সঙ্গে অপকর্মে লিপ্ত হবে মরা লাশের সঙ্গে। তখন বুঝলেন যে আমি অন্যায় করে 12 বছর আমার শাস্তি হয়েছে, আর এই যত বড় আমার শাস্তি হোক আরো 12 বছর আমি অপকর্ম হতে দিব না। তখন তার কাছে এক তরবারি ছিল, ডাকাতের যে তরবারি, সেটা নিয়ে যে সেই যুবককে একবারে দ্বিখণ্ডিত করে ফেললেন। তখন কি হলো, দ্বিখণ্ডিত যখন করে ফেললো, তারপরে এসে দেখে, পেছনে তাকায় দেখে যে মরা গাছে ফুল ফুটে গেছে। তখন তিনি ভাবলেন সেখান নিজাম ডাকাত থেকে নিজামুদ্দিন আউলিয়াতে পরিণত হলেন। তো এই দুইটা ঘটনা প্রায় কাছাকাছি। এখন আমরা এই ঘটনার সঙ্গে দুইটা ঘটনাই কিন্তু প্রায় সেম, কয়েকটা জিনিস এলোমেলো হয়তো আছে। যেমন সেখানে লাশটা মাটি দেওয়ার যুবক অপকর্মে লিপ্ত হয়, এই ঘটনাটা একটু বাড়তি আছে, কিন্তু প্রায় দেখেন সবই। সেখানে 101টি হত্যা করতেন, তাই না? দস্যুবৃত্তি করতেন, একই প্রতিদিন 101টি খুন করতেন, মরা গাছ, 12 বছর তপস্যা, এক থেকে মুক্তি লাভ করা, মহাদস্যু থেকে মহাসাধক। এখানে ব্রহ্মা ও নারদ বিষয়টা, এখানে দুইজন ছিল না, এখানে ছিলেন একজন, ওখানে ছিল দুইজন, আর এখানে আছে একজন দরবেশ। এখানে প্রেমিক যুগল বিষয়টা একটু বাড়তি এবং লম্পট প্রেমিক এবং কবরের বিষয়টা ওখানে ছিল যে ওই টিভি, আর এখানে আছে কবর। তো আমরা এলমে লাদুনি বা হাকিকি এই বিষয়টা আমরা, যেমন খিজির আলাইহিস সালামের কাছে এলমি লাদুনি জ্ঞান ছিল, যা মুসা আলাইহিস সালামের কাছে ছিল না। মুসা আলাইহিস সালামের কাছে ছিল শরীয়তের জ্ঞান, আর খিজির আলাইহিস সালামের কাছে আছে এলমে লাদুনি, লাদুনি জ্ঞান, এলমে হাকিকত বা এলমে লাদুনি। এই জন্য দরবেশ লালন সাঁইজি বলছেন যে মানুষ তত্ত্ব যার সত্য হয় মনে, সে কি অন্য তত্ত্ব মানে? মানুষ তত্ত্ব যার সত্য মনে হয়েছে সে অন্য তত্ত্ব আর মানে না। এখন আমরা হাকিকত আলোচনা করব। যে হাকিকত হচ্ছে অরণ্য পথ বা বনের যে পথ, এটাকে মানব দেহের সঙ্গে তুলনা করা যায়। মানব দেহ, অরণ্য পথ মানে মানব দেহ। এখন কিন্তু আমরা হাকিকত বলছি, আপনারা মিলাই নেবেন। দস্যু বৃত্তি করতেন মানে কি? শুক্রপাত করা। অরণ্যপথ মানে মানব দেহ, দস্যুবৃত্তি মানে শুক্রপাত করা। প্রতিদিন 101টি খুন মানে আমাদের মধ্যে যে শুক্রাণু আছে আর মেয়েদের থাকে ডিম্বাণু, এই শুক্রাণুর মধ্যে এখন বিজ্ঞান প্রমাণ করেছে প্রায় 6.5 কোটি প্রাণ থাকে। আগে এতটা জ্ঞান বিজ্ঞানের চর্চা ছিল না, অনুমান করে ধরতো যে 101টি প্রাণ থাকে। তার মানে কি 6 কোটি বা 101টি প্রাণ প্রতিদিন যারা শুক্রাণু বীর্যপাত ঘটায় তারা খুন করে। মরা গাছ মানে কৈশোরকাল, ছোট বা শিশু অবস্থায় এটা মরা গাছ বলে, কারণ তখন তার যৌবন শুরু হয়নি। মরা গাছের মতোই এই শিশ্ন বা লিঙ্গটা এরকম থাকে, উত্থিত হয় না 12 বছর হওয়ার আগ পর্যন্ত। এই জন্য এটা মরা গাছের সঙ্গে তুলনা করা যায়।
12 বছর তপস্যা মানে কি? কৈশোরকাল অতিক্রম করা। যে তপস্যাকে 12 বছর পরেই মানুষের যৌবন আসে, এই জন্য এখানে 12 বছর তপস্যা বলা হয়েছে। মুক্তি লাভ কিভাবে মুক্তি লাভ করে? অটল বা উদ্ধরতা পুরুষকে, পুরুষ মুক্তি লাভ করে। মানে কথা আছে না, টলে জীব অটল ঈশ্বর। এই জন্য যখন টলে না তখন বলা হয় উদ্ধরেতা পুরুষ বা অটল পুরুষ। মহাদস্যু হতে মহাসাধক, এই পশুকুল হতে ঈশ্বরকুল লাভ করা, পশুকুল হতে ঈশ্বরকুল লাভ করা হচ্ছে মহাদস্যু হতে মহাসাধক। ওই টিভি হচ্ছে মানব দেহ, ওই টিভি হচ্ছে মানব দেহ। ব্রহ্মা ও নারদ, এই দুইটা নাম বলা হয়েছে। ব্রহ্মা ও নারদ হচ্ছে শুক্র ও শিশ্ন, শুক্র শিশ্ন। এখানে মন ও জ্ঞান, এই দুইটা বিষয়টা বলা হয়েছে। মন জ্ঞান এই বিষয়টা সবসময় বলে। মন জ্ঞানের কাছে, মন হচ্ছে শিষ্য আর জ্ঞান হচ্ছে গুরু। এই যে গুরু শিষ্য ব্রহ্মা ও নারদ, এই বিষয়টাই সবসময় মন জ্ঞানের কাছে জিজ্ঞেস করে কাজ করে। সাধু বাবা যে অ্যাডভাইস দিল, এটা হচ্ছে জ্ঞান। জ্ঞান হচ্ছে সাধু বাবা বা আমরা দরবেশ বাবা যেটাই বলি। আর প্রেমিক যুগল হচ্ছে শিশ্ন ও শুক্র বা কানাই বলাই দুই ভাই। পুরুষাঙ্গ যৌনাঙ্গ, এটা হচ্ছে প্রেমিক যুগল। একটা হচ্ছে লিঙ্গ, পুরুষ লিঙ্গ, আর একটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, এটা হচ্ছে প্রেমিক যুগল। এদের মাধ্যমে এই কাজগুলো ঘটে। লম্পট প্রেমিক হলো শিশ্ন বা পুরুষদের লিঙ্গ যেটা বলি, লম্পট প্রেমিক, সবসময় এরা লম্পটি করে। কবর হচ্ছে এই দেহ, মানব দেহ। কবর হতে তুলে অপকর্ম করা, এই বিষয়টা কি? মায়ের পেটে যখন শিশু থাকে তখন মায়ের কবরে শিশু থাকে, এদের বলে সন্তান রূপে আবার জন্ম নেওয়া, মানে কি মায়ের পেট থেকে আবার দুনিয়ার বুকে আসা। এটা কবর হতে তুলে অপকর্ম করা মানে কি শিশু আবার জন্ম নিয়ে আবার সে বীর্যপাত করে ফেলছে, এটাই সে অপকর্ম। এরপরে লাস্টে আছে দু টুকরা করে ফেললো যে ঘটনাটা, সেটা হচ্ছে শুক্রপাত দ্বারা দেহতে সন্তান রূপে আলাদা হওয়া। যেমন আমি যদি শুক্রপাত করে আমার সন্তান হয়, মানে কি সন্তানের কপি কিন্তু আমি, মানে আমি দু টুকরা হয়ে গেলাম। এখানে ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলা হয়েছে, ইসমাইল আলাইহিস সালামের। এখানে কিন্তু সেম ঘটনাটা এইভাবে রূপকের আড়ালে আল্লাহ তাআলা কত সূক্ষ্মভাবে বর্ণনা করেছেন যে আমি কিন্তু সূত্রপাত করে আবার খণ্ডিত হয়ে গেলাম। এটা সাধক মানুষ বুঝতে পারে, এটা কিন্তু সাধু শ্রেণীর মানুষদের জন্য এই ভিডিওটা করা, সাধারণ জ্ঞানীদের কথা এগুলো নয়। এটা অনেক উচ্চ স্তরের কথা আলোচনা করলাম। এরপরে যদি আপনাদের আরো কিছু জানার বাসনা থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজ আর নয়, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।